তোমার চাকরিটা বোধহয় হবে না বাবা।
কেন স্যার?
এখানে তো মুক্তিযোদ্ধা কোটা ছাড়া চাকরি হয় না। তা যদি নেও দেখি সার্ভ করার চেষ্টা করে 10 লাখ টাকা যদি দিতে পারো তাহলে চেষ্টা করতে পারি।
হাই রে আল্লাহ, আজকে যেন আমার চাকরিটা হয়। বাবা মা সবাই আমার উপর কনফিডেন্স রাখছে যাতে আমার চাকরি হলে আমার বাবা মাকে আমি চালাতে পারবো। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার চাকরিটা যেন হয়। বাড়িতে ছোট একটা বোন আছে, বাবা আছে, বাবা চলাফেরা করতে পারে না, এদিকে মা আছে, বয়স্ক মা আছে, সবাইকে দায়িত্ব আমার। আমার যদি চাকরিটা হয় সুখে শান্তিতে চলাফেরা করতে পারবো, বাবাটা আমার উপর নির্ভরশীল থাকতে পারবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আজকে যেন আমার চাকরিটা হয়। হোক দেখি যাই আল্লাহ আমার কপালে কি লাগছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার যেন চাকরিটা হয়। ভাই সারাচ্ছে কি ভাই? ভাই সারাচ্ছে?
হ্যাঁ ভাই আছে, চাপাচাপি করেন না, লাইনে দাঁড়ান, ইন্টারভিউ নিচ্ছে স্যার।
ভাই ভিতরে অনেক ভিড় আছে, আপনি একটু সুস্থভাবে দাঁড়িয়ে থাকেন।
আল্লাহ চাকরিটা যেন হয়। আল্লাহ আল্লাহ বাবা মা আমার খুব কষ্ট আছে আল্লাহ। রেজাল্ট অবশ্য ভালো আছে আল্লাহ, ফার্স্ট ক্লাস রেজাল্ট আছে আল্লাহ, আমার যেন চাকরিটা যেন হয় আল্লাহ।
এত প্যারা আমার ভালো লাগে না, এত ইন্টারভিউ নিতে নিতে জ্বালা সহ্য করে পারে না।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো। আদর কানে শিখে নিল, বস। বিয়ে ছাড়ি ছাড় করে দিচ্ছে, এমনি মন মেজাজ খারাপ আমার। দেখি তোমার ফাইলটা দেখি,
এই যে নিন স্যার।
নাও তোমার ফাইলটা আমি দেখলাম, চাকরি মনে হয় তোমার হবে না। দাও এই নেক্সট।
ভাই কি হলো ভাই?
চাকরি দিবি না ভালো কথা, তো শার্ট মারা লাগবি কে? হ্যাঁ
আইলে চাকরি করাই যাবি না, বুঝতে পেরেছি।
এ বাইরে আরো কতগুলো রে?
এখনো অনেকগুলো আছে স্যার।
এ তাড়াতাড়ি দুটো করে দিয়ে বেটা।
Okay sir.
Sir কাগজগুলো একটু দেখেন।
তুমি 4 পয়েন্ট চাকরি নিয়ে যাচ্ছ, ধরো যাও। মন মেজাজটা খারাপ করে দেয়।
হাই রে কপাল রে, 4 পয়েন্ট নিয়ে চাকরিটা হলো না।
May come in sir?
দাও তো ইংলিশ মারা লাগবে না, আসো।
স্যার বুঝতে পারি স্যার।
বসো।
স্যার আমারটা একটু দেখবেন না, আমি তো আগে আসছিলাম আমার আগে।
দাঁড়া দাঁড়া দেখেছি, এত বেলা আর ভালো লাগে না। দেখি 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 তো দাও তোমার ফাইল দাও। এত পেশাল করেছে না।
এটা তো মুক্তিযুদ্ধার কোটা দেখেছি, পয়েন্টও কম দেখেছি, পড়ালেখার মান তো সঙ্গে ভালো নয়, 2 পয়েন্ট দেখেছি। তো এক চাকরি তো না দিলেও নয়, মুক্তিযুদ্ধার কোটা। দেখি ওপরের আদেশ, আমি আর কি করবো, আমি তো বেতন আনে, বেতন যা দেয় তাই নেই, বুদ্ধি নাই, অফিসার যেটা করবে ওটাই আমি দিয়ে দেই চাকরি, বেতনটা আমি দিব না।
আল্লাহ রে, এই ছেলেরও তো পয়েন্ট কম, ইনশাআল্লাহ আমার চাকরিটা হবে, সবার থেকে আমার রেজাল্টটা ভালো। আল্লাহ তুমি আমার চোখ খুলে দিছো, আল্লাহ আজকে আমার চাকরিটা হবে, সবার থেকে যেহেতু আমার রেজাল্ট ভালো, চাকরি আমার 100% হবে।
এই লাও, তোমার চাকরি হয়ে গেছে, নেক্সট দিন এসো।
Thank you sir.
কি কয়, 2 পয়েন্টে চাকরি হলো, অথচ এর আগে একজন 4 পয়েন্টে তাকে ঘুরে দিছে। কি হচ্ছে রে, এগুলো কি? আচ্ছা দেখি, আমার তো চাকরি হবে ইনশাআল্লাহ, আমার যে 5 পয়েন্ট, দেখি কি হয়। এই যে স্যার আমার ফাইলটা আবার দেখেন।
মোটামুটি সব সাবজেক্টে A+ দেখেছি ইনশাল্লাহ। তো তোমার চাকরিটা বোধহয় হবে না বাবা,
কেন স্যার,
এখানে তো মুক্তিযোদ্ধা কোটা ছাড়া চাকরি হয় না। তা যদি নেও দেখি সার্ভ করার চেষ্টা করে 10 লাখ টাকা যদি দিতে পারো তাহলে চেষ্টা করতে পারি।
এটা কি বললেন স্যার? আমার রেজাল্ট ভালো, সবকিছু ভালো, আমার কেন চাকরি হবে না? এর কি মুক্তিযুদ্ধ করা ছাড়া কি আমাদের চাকরি হবে না? আমরা গরিব মানুষ যারা পড়াশোনা করতেছি, কতভাবে পড়াশোনা করতেছি, কত কষ্ট করে পড়াশোনা করতেছি, আমাদের টাকা নেই, টাকা পয়সা নেই, আমরা তো ভালো রেজাল্ট করে চাকরি নিতে চাচ্ছি, আমাদের কেন চাকরি হবে না?
চাকরি এখন আমি কি করবো, আমার তো যা করার মানে উপর থেকে বলে দিচ্ছে কোটা ছাড়া চাকরি হবে না। চাকরি নিতে হলে 10 লাখ টাকা দিতে হবে, তুমি যদি দাও, তুমি গরিব সেটা বুঝতে পারছি, যদি দাও তাহলে 10 লাখ টাকা দিতে হবে।
এটা তো কোনোভাবে সম্ভব না স্যার, এটা কেমনে সম্ভব? আপনার তো 2 পয়েন্ট, আপনি দেখলেন তো আপনার 2 পয়েন্ট, আমার কত পয়েন্ট? A plus, সবটাতে A plus, golden plus, SSC plus পাইছি, এইচএসসি প্লাস পাইছি, ডিগ্রিতে এ প্লাস পাইছি।
গোল্ডেন প্লাস A+ পাওয়া লাভ নাই, আর কোটা আছে দেখে ওর চাকরিটা সহজে হয়ে গেল।
আচ্ছা স্যার, ঠিক আছে স্যার।
বাবা তাহলে সত্যি সত্যি যাচ্ছ?
তো কি করবো
দেখো যদি 10 লাখ টাকা দিতে পারো তাহলে আমি চেষ্টা করতে পারি,
স্যার? আমাদের মতো গরিব মানুষের পক্ষে এই 10 লাখ টাকা বাই করা কোনো সম্ভব না। যারা মুক্তিযুদ্ধ ওরা তো মানে কোটা দিয়ে চাকরি পাচ্ছে, আমাদের মতো গরিবরা মাটি কেটে খেতে হবে, তাছাড়া আমাদেরকে 10 লাখ টাকা বের করা কোনো সম্ভব না।
তাহলে হবে না, যাও।
আল্লাহ, আমি আমার বাবা মাকে কি জবাব দেবো যে আমার চাকরিটা হয় নাই? অনেক আশা নিয়েছিল আমার বাবা মা আমার চাকরিটা হবে, আমি আমার বাবা মাকে সুখে শান্তিতে রাখবো, আমি আমার বাবা মাকে আমার চাকরির টাকা দিয়ে তাদেরকে অনেকভাবে সুস্থ রাখতে পারবো, ঔষধ কিনে নিয়ে আসবো। অবশেষে আমার চাকরিটা হলো না, মুক্তিযুদ্ধের কোটা লাগবে, আর বলতেছে 10 লাখ টাকা লাগবে। আমি এখন 10 লাখ টাকা কীভাবে বের করবো? আমার বাড়িতে বাবা মা অসুস্থ, তাদের ঔষধ কিনতেই পারতেছি না, এখানে আমার চাকরিটা হলো না। এখানে চাকরি হতে গেলে 10 লাখ টাকা লাগবে, অথচ আবার মুক্তিযুদ্ধ কোটা থাকলে আমার চাকরিটা হতো। এখানে কিন্তু তাদের কম পয়েন্ট দিয়ে সে চাকরি পেলো, অথচ আমার 5 পয়েন্ট দিয়ে আমি কিন্তু কোনো চাকরি পেলাম না। আল্লাহ, আমরা এখন কই যাব?
বাবা মা অসুস্থ, আমি কিভাবে তাদের সামনে দাঁড়াবো, কিভাবে বলবো আমার চাকরি হয় না? নিজে খেয়ে না খেয়ে ভালো রেজাল্ট করছি, ভালোভাবে পড়াশোনা করছি, পড়াশোনার দিকে মনোযোগ করছি, ভালো সার্টিফিকেট করছি, অবশেষে আমার চাকরিটা হলো না। আমাদের দেশে হাজার হাজার বেকারত্ব আছে, আমাদের দেশে হাজার হাজার ছেলে পড়াশোনা করে বাসায় বসে আছে, কৃষি কাজ করতেছে, রাজমিস্ত্রির কাজ করতেছে, তারা এখন কি করবে? আল্লাহ তুমি দেখো আল্লাহ, আমি আজকে কি হয়ে গেলাম। আমাদের বাবা মা আমার পরে অনেক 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 আশা করেছিল আমার চাকরিটা হবে, আমি বাবা মাকে অনেক সুস্থ রাখবো, হাসি খুশিতে রাখবো। আল্লাহ সে চাকরিটা আমার হলো না। আল্লাহ, এই দেশবাসী তোমাদেরকে বলে যাই, আমাদের মতো বেকার ছেলেরা অনেক কষ্ট করে অনেক আশা নিয়েছিল, তাদের চাকরিটা হচ্ছে না, তারা কি করে খাবে তোমরাই বলো। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করি সবাইকে ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।